Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুসেস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এই যে মেয়ে ফুললি রেডি হয়েছে, আজকে ওর খেলাধুলা পরীক্ষা, তো একদম পুরো ড্রেস একদম কমপ্লিট। আবার সোয়েটার খুলে, তো ওদের আছে রেড কালারের সোয়েটার আছে, আর এই ড্রেসটা পুরো একদম মোজা প্যান্ট সমস্ত কিছু খেলাধুলার দিনে এভাবেই সাজিয়ে দিতে হবে। অন্য কিছু পরলে নাম্বার একদম খ্যাচ করে কেটে নিবে, তাই তো নাম্বার দিবে না। এখানে বাজে অলরেডি সাতটা কুড়ি, কারণ আমাদের আজকে উঠতে একটু দেরি হয়ে গেল, এতক্ষণ চলে যাওয়ার কথা।
দাদির ঘরে শুয়েছিলাম, তাই
আরও পাশের রুমে শুয়েছিল, আর আমি উঠতে পারিনি, আমরা কেউ দুজনে উঠতে পারিনি। আর বিছানার এই অবস্থা, ওকে জাস্ট রেডি করে দিয়েছি। আর ওকে বেশি কিছু ভারী জিনিস খেতে দিলাম না, কারণ বাথরুমের কাজ আছে, পটির কাজ আছে, ওই কারণে বলছি থাক বাড়িতে এসে মানে খাবে, দিয়ে আবার দেরি হয়ে গেছে অলরেডি।
আমাকে ঘুরতে সাতটা বেজে গিয়েছিল।
এবার যদি যাই খেয়ে তাহলে আবার দেরি হয়ে যাবে, ওই জন্য একটা রুলস আছে পরীক্ষার নিয়ম, তাড়াতাড়ি যেতে হবে। ওকে পাঠিয়ে দিয়ে আমি সমস্ত ঘরের কাজ করব। চলো একদম পুরো রেডি। ওর পাপা আজকে নিয়ে যাবে, আমি আজকে নিয়ে যাচ্ছি না, আমি আবার নিয়ে যাবো পরশু দিন ড্রয়িংয়ের দিনে। ড্রয়িং হলে পরীক্ষা আমার মামামের শেষ। খুব আনন্দ, নাচো একটু নাচো, এই দিন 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 দিন।
আর একা একা আমি দাদির বাড়ি চলে যাবো।
একা একা চলে যাবা তুমি ড্রয়িং করতে? ঠিক আছে তাই হবে। তো নাকি এখন মামা বাড়িতে একা যাবে, তো একা মামা বাড়িতে যাবে, আমি যাব না তাই বলছে আমাকে। বলছে তুমি যেও না, আমি দুদিন থাকি অভ্যাস করি। কিসের অভ্যাস, পারবে সবই, স্কুলেও পারবে, থাকে না তাই।
হুম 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 হুম।
হুম, চুলটা বড় হলে আরো কিউট লাগতো, তাই তো মুটু। তো এখানে এই যে চকলেট ছিল বক্সে, ওই চকলেট একটা খেলো, এখন একটু জল দিয়ে দেবো, খেয়ে নিবে, চলে যাবে।
সকাল সকাল ছাদে এসে ফুল গাছগুলো দর্শন দিয়ে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। একদম সুন্দর সুন্দর কচি কচি পাতা, সকাল সকাল কুয়াশা শিশির ভেজা পাতাগুলো দেখিয়ে দিচ্ছি। গাছগুলো বেশ ভালোই তরতাজা হয়ে আছে, ভালো লাগছে দেখতে। মেয়ে এখন চলে যাচ্ছে এই যে টাটা দিয়ে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। খেলাধুলো তেমন কিছু চাপ নেই, পাপাই নিয়ে গেল। আর আমি কিছু জামা কাপড় আছে ওগুলো ভেজা মেলে দিলাম, একটু দাঁড়িয়ে থাকছি, ঠান্ডা হাওয়া। এখন আস্তে আস্তে কাজ সম্পূর্ণ করতে হবে। আর এই সকাল শীতের সকালে উঠে কাজ করতে ভালোও লাগে না, উঠে উঠেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোনো কাজে ইচ্ছে হয় না হাত দিতে। চুপচাপ মনে হয় যেন একটু রোদ্রে দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, সংসার কাজ তো করতেই হবে।
ছাদে থেকে এসে ডিপ ক্লিন শুরু করেছি। আজকে আর ডিপ ক্লিনটা তোমাদেরকে শেয়ার করলাম না, কারণ সকাল সকাল উঠে ডিপ ক্লিন শুরু হয়েছে। আর মেয়েকে নিয়ে গেল, ওই জন্য চাপ কম। ড্রয়িং আছে এর পরের দিন, পরীক্ষা শেষ, ভাবলাম একটু ডিপ ক্লিন করে নিই, অনেক দিন করা হয়নি। আর ডিপ ক্লিন করতে করতে বর চলেও এসেছে মেয়েকে নিয়ে, একটু ঘুরিয়ে নিয়ে এসেছে। আর খেলাধুলা পরীক্ষা মুখে ধরা, ওই জন্যই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলে আসলো, আমি আমার কাজ করছি, কাজ ভাবলাম যে আমার কাজ শেষ করে ওরা আসবে, তো দেখছি চলেই এসেছে। কারণ আমার হাতে ব্যথা, এই যে মাথা দেখতে পাচ্ছ, বর এসে চলে এসেছে, মেয়েও এসেছে। আমার হাতে ব্যথার জন্য আস্তে আস্তে কাজ করছি, মানে কাজ তাড়াতাড়ি যে গুছিয়ে নিব সেটা আর হচ্ছে না। তো যাই হোক, হয়ে গেল রুমটা, পুরোটাই হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এখন আমি ডাইনিং বাকি আছে। এই যে ঘড়িতে বেজে গেছে দশটা, তোমাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলক। চলো এখন ডাইনিংগুলো করতে হবে, ডাইনিং বাকি আছে। আর ওখানে জামা কাপড় তো এই যে চাপা গোছানো হয়ে থেকে গেল, এখন পরের দিনকে ক্লিন করতে পারি, কারণ যেদিনকে ডিপ ক্লিন করি সেদিনকে তো আর টাইম পায় না কাপড় পরিষ্কার করতে, তো ওটা থেকেই যাবে। মেয়ের জন্য বসাচ্ছি ভাত ভাজা, এর আগের দিনকে ভাত কিছুটা রয়ে গেছে, ওই জন্য ভাত ভাজা বসাচ্ছি, মেয়েকে দিব তাই। আর রান্না কি কি হয়েছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এখানে ভাত তো নেমে গেছে, ভাত আছে এখানে। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, আর এখানে আছে মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো এই হচ্ছে রান্না। আর একটা কি করছি তোমাদেরকে দেখাচ্ছি, শীতের সময় খুব এটা সবার প্রিয়, ধনেপাতার চাটনি। রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, দিয়ে একটু লেবু দিয়ে হয়ে যাচ্ছে ধনেপাতার চাটনি। কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগে গরম ভাত কিংবা ঠান্ডা ভাতে। মানে দেখা গেল ভাত রান্না আছে, পরের দিনের ভাত থেকে গেল, সকালে উঠে খাওয়া। এই ভাতে যদি একটু ধনেপাতার চাটনি থাকে খুব ভালো লাগে, টক টক খেতে খুব সুন্দর।
রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি থালাবাটি ধুয়ে নিচ্ছি, ঝটপট করে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। অনেকগুলো থালাবাটি জমা পড়েছে, থালাবাটি পড়ে থাকছে এইভাবে একটা দুটো করে থেকেই যাচ্ছে। তো পুরো সিঙ্ক ভর্তি হয়ে গেছে একটা দুটো করে থাকতে থাকতে। আর রান্না করতে গেলে অনেক থালাবাটি নষ্ট হয়। তো যাই হোক, সমস্ত থালাবাটি ধুয়ে নিয়েছি। এখন আমি এই কিচেনটা ক্লিন করছি। আর আমার ভয়েস শুনে তোমরা কেউ বুঝতে পারবে হয়তো, মানে হালকা ঠান্ডা লেগেছে। আর এই শীতের সময় ঠান্ডা লাগলে আরও বিরক্তি লাগে। কী আর করার আছে, কাজ তো করতেই হবে। স্নান সেরে চলে আসলাম ছাদে। আর আমার মেয়ে থাকবেই আমার সাথে, আমি যেদিকে যাব আমার পিছন ছাড়বে না, পিছনে ওই যে চললো। তো এখন কাপড়গুলো মেলে দিব। অনেকগুলো কিন্তু ওয়াশিং করা হয়েছে আজকে, তোমাদেরকে দেখায়নি, এখন মেলা মেলছি, তোমরা দেখতে পাবে। মানে যেগুলো হয়তো একদিন পরেছি, দুদিন পরেছি, চেঞ্জ করে রেখেছি, ওগুলো আর কি। খুব বেশি নোংরা না, হালকা একটু সার্ফ দিয়ে একেবারে কি আর এমনি ধুয়ে দিব, তার জন্য হালকা একটু সার্ফ দিয়েছি। মানে ওই মেয়ে একদিন পরেছে, আমি হয়তো একদিন কোনো একটা জামা পরেছি, রেখে দিয়েছি। এই কদিন পরীক্ষা ছিল, তো আমি একটা করে চেঞ্জ করেছি, পরে গিয়েছি, আবার রেখে দিয়েছি। তো একদিন পরে তো আর সেটা ভালো করে ভাঁজ করে রেখে দিতে পারি না ভালো জায়গায়, মানে যেটা পরিষ্কার জামা কাপড় আছে সেখানে তো আর রাখতে পারি না, ওই জন্য আলাদা করে থাকে। ওই দুদিন একদিন যেটা পরা হয় আবার ভালো করে পরিষ্কার করে রাখি।
এখন বাজে প্রায় আড়াইটে মতো। তো এখন একটু ফল খাচ্ছি, মেয়েও খাচ্ছে আর হাসছে।
তো বন্ধুরা একটু বাইরে যাচ্ছি এখন, একটু কাজ আছে, পার্লারে যাব, পার্লারে একটু কাজ আছে। তো চুলটা এভাবে টেনে বেঁধে নিয়েছি পিছন দিকে, পার্লারে একটু ফুল ফ্লাক করবো। আর যদি চুল কাটি, এখন অত ইচ্ছে নেই, কয়েকটা দিন পরে কাটবো ভাবছি। চুলটা একটা কেমন হয়ে গেছে, মানে বেশি কাটবো না, অল্প কিছুটা কাটবো চুল। তো মেয়ে একটু বাইরে গিয়েছে খেলতে, বাইরে গিয়েছে খেলতে, ওকে জলটা একটু দিব আর আমার সঙ্গে যাবে বলছে। দেখা যাক, যদি যায় আমি নিয়ে চলে যাব।
এই যে বেরিয়ে পড়েছি রাস্তায় গুটি গুটি পায়ে মা মেয়েতে। মেয়েকে বলছি জোরে হাঁটো, দৌড়াও, তোমাকে আসছে না ক্যামেরার সামনে। মেয়ে একদমই জোরে হাঁটে না, দৌড়ায় না, স্লো।
তাকাও শাকচুন্নি, ওরে
তুই শাকচুনি বলছো বলে শাকচুনি হয়ে গেলাম।
শাকচুন্নি, ওরে।
দেখলে মেয়ে কেমন রেগে যাচ্ছে। তো মেয়েকে নিয়ে এভাবে মানে হাসাতে হাসাতে যেতে ভালো লাগে, মেয়ে রেগেও যায় আর ওকে রাগাতেও ভালো লাগে, ওর কথা শুনতেও ভালো লাগে। এই যে পৌঁছে গেছি, আমি বললাম না আমার সাথে যাবে, আমাকে ছাড়বে না, তো আমার সাথেই চলে গেছে। আর এখন বাড়ি ফিরছি, দুটো পকোড়া নিয়েছি, খাবে বললো। তো বন্ধুরা আজকে এইটুকুই। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। Tata, good night.